আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সময় থাকতে হাসিনাকে ফেরত পাঠানো হোক। ভারতের রাষ্ট্রপ্রধানের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ভারত আমাদের বন্ধু, একাত্তরের মুক্তিযুদ্ধে তারা আমাদের সাহায্য করেছে। সেই ভারত একজন গণহত্যাকারীকে, অর্থলোপাটকারীকে কোনো কাগজপত্র ছাড়াই আশ্রয় দেবে, এটা আমরা প্রত্যাশা করি না। সময় থাকতে তাকে ফেরত পাঠানো হোক। এবারে জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রামবাসীর সংঘর্ষে আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পবিত্র ঈদে মিলাদুন্নবী জশনে জুলুস নিয়ে বিরোধকে কেন্দ্র করে দুদল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার চম্পকনগর এলাকায় ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। জানাবো শেখ হাসিনার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে আজ। তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতায় তিনি ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন বৈধভাবে, যদিও তার সেই পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে আজ বৃহস্পতিবারই তার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে। অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন সে মেয়াদ আজকে শেষ হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন, শেখ হাসিনাকে ভারত পরবর্তীতে কি করবে, কিভাবে তাকে আশ্রয় দেবে, নাকি বাংলাদেশের হাতে তুলে দেবে? দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এদিকে পনেরোই জুলাই শিক্ষার্থীদের উপর হামলায় নেতৃত্বে ছিলেন ছাত্রলীগ নেতা শামীম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত পনেরোই জুলাই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা। বুধবার এ ঘটনাকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট সংলগ্ন একটি দোকানে শামীম মোল্লা অবস্থান করলে শিক্ষার্থীরা তাকে গণপিটুনি দেয়। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম তাকে উদ্ধার করে। পরে বুধবার রাতে সাভারের গণস্বাস্থ্য সামাজিক ভিত্তিক মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আশুলিয়া থানার ওসি আবু বকর বিষয়টি নিশ্চিত করেছেন। জানিয়ে দেব নির্বাচনে বিএনপি কি মিশ্র বার্তা দিচ্ছেন? নির্বাচন এবং সংস্কার নিয়ে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির চিন্তাধারা নিয়ে এখন আলোচনা জোরালো হচ্ছে। এর একটি বড় কারণ হচ্ছে নির্বাচনের সাম্প্রতিক সময় বিএনপি নেতাদের মধ্যে বক্তব্যে ভিন্নতা দেখা যাচ্ছে। এর সর্বশেষ উদাহরণ হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনের ইসরায়েলি দখলদারিত্ব বন্ধে ভোট দিল bangladesh. পাকিস্তানের ইসরায়েলি দখলদারিত্ব বন্ধে বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদের চলমান দশম বিশেষ জরুরি সভার অধিবেশনে একটি গুরুত্বপূর্ণ রেজুলেশন গৃহীত হয়েছে। কো স্পন্সর দেশ হিসেবে bangladesh রেজুলেশনটির পক্ষে ভোট দিয়েছে। গত উনিশে জুলাই আন্তর্জাতিক বিচারিক আদালতের দেওয়া পরামর্শমূলক মতামতের আলোকে এ রেজুলেশন গৃহীত হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সময় থাকতে হাসিনাকে ফেরত পাঠানো হোক। ভারতের রাষ্ট্রপ্রধানের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ভারত আমাদের বন্ধু, একাত্তরের মুক্তিযুদ্ধে তারা আমাদের সাহায্য করেছে। সেই ভারত একজন গণহত্যাকারীকে, অর্থলোপাটকারীকে কোনো কাগজপত্র ছাড়াই আশ্রয় দেবে, এটা আমরা প্রত্যাশা করি না। সময় থাকতে তাকে ফেরত পাঠানো হোক। বৃহস্পতিবার প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে গণহত্যাকারী খুনি শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, ভারত আমাদের বন্ধু, একাত্তরের মুক্তিযুদ্ধে তারা আমাদের সাহায্য করেছে। সেই ভারত একজন গণহত্যাকারী অর্থলোপাটকারীকে কোনো কাগজপত্র ছাড়াই কেন আশ্রয় দেবে, এটা আমরা প্রত্যাশা করি না। একটা বন্ধু রাষ্ট্রের কাছে এটা আমরা আশা করি না। যারা এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের আঠারো থেকে বিশ লাখ হাজার কোটি টাকা লোপাট করেছে, যারা এদেশের সাধারণ জনগণ, ছাত্রদেরকে হত্যা করেছে, তারা ভারতে থাকতে পারে না। আমি ভারতের রাষ্ট্রপ্রধানকে বিশেষভাবে বলবো, সময় থাকতে তাকে ফেরত পাঠান। তিনি বলেন, বাঙালি জাতি বীরের জাতি। এ জাতি যদি একবার সিদ্ধান্ত নেয় তাহলে কি হবে পাঁচই অগাস্ট প্রমাণ হয়েছে। ভারত আমাদের বন্ধু, এটা আমি মনে করি, কিন্তু অন্যায়কারীকে যদি তারা আশ্রয় দেয় তাহলে তাকে ছিনিয়ে আনতে এদেশবাসী একটুও পরোয়া করবে না, সেটা তাদেরকে মনে রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু বলেন, ছাত্র জনতার আন্দোলনে নিহতদের সাহায্য দিয়েছেন, সেজন্য এ সরকারকে ধন্যবাদ জানাই। এটা অত্যন্ত ভালো কাজ হয়েছে। আরও ভালো কাজ হবে যারা গত ষোলো বছর গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে সাহায্য করলে, এটা দেশবাসী মনে করে। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রামবাসীর সংঘর্ষে আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পবিত্র ঈদে মিলাদুন্নবী জশনের জুলুস নিয়ে বিরোধকে কেন্দ্র করে দুদল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার চম্পকনগর এলাকায় ঘণ্টাব্যাপী এ সংঘর্ষ চলে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন চম্পকনগর ইউনিয়নের সিটিপাড়া গ্রাম থেকে নাইম হুজুর এবং মাজিদুল হাসানের নেতৃত্বে একটি জশনে জুলুসের মিছিল বের হয়। মিছিলটি চম্পকনগর গ্রামে আসলে তখন ওই গ্রামের লোকজন তাতে বাধা দেয়। তখন কামাল নামে এক ব্যক্তিকে মারধর করা হয়। এরই জের ধরে বৃহস্পতিবার সকালে সাঁটিরপাড়া, ইসাপুরা এবং খাদরাইল গ্রামের লোকজন চম্পকনগর গ্রামে হামলা করে। এ সময় চম্পকনগর গ্রামের পক্ষে ঘেরগাঁও, নূরপুর গ্রামের লোকজনও সংঘর্ষে জড়ায়। এতে উভয় পক্ষের লোকজনের মধ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ বিলাল জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পরবর্তী সংঘর্ষ এড়াতে ঘটনাস্থলে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে।
শেখ হাসিনার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে আজ? তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতায় তিনি ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন বৈধভাবে, যদিও তার সেই পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এদিকে বৃহস্পতিবারই ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে শেখ হাসিনার। তবে কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন তার পূর্ণ হচ্ছে আজ। এখন প্রশ্ন, এর পরে কি করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনে ভারতে থাকবেন? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনা ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশে পাঠানোর সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? কোনো কোনো মহলের যুক্তি, হয়তো তিব্বতী ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে শেখ হাসিনাকে। তবে ভারতে থাকার বিষয়টি এখন ভারতের সিদ্ধান্তের উপরই নির্ভর করে রয়েছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি তোলা হয় শেখ হাসিনাকে ভারত থেকে এনে তার বিচার করতে হবে। ইতিমধ্যে ছাত্র জনতার হত্যার দায়ে একশোর বেশি মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে বাংলাদেশ? বিষয়টি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মঙ্গলবার বলেছেন, কোন আইনে শেখ হাসিনাকে ভারতে রয়েছেন তা জানা নেই। এ নিয়ে ভারতের কাছেও জোর দিয়ে কিছু জানতে চায়নি ঢাকা। পনেরোই জুলাই শিক্ষার্থীদের উপর হামলায় নেতৃত্বে ছিলেন শামীম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত পনেরোই জুলাই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা। বুধবার এ ঘটনাকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট সংলগ্ন একটি দোকানে শামীম মোল্লা অবস্থান করলে শিক্ষার্থীরা গণপিটুনি দেয়। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম তাকে উদ্ধার করে। পরে বুধবার রাতে সাভারের গণস্বাস্থ্য সামাজিক ভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আশুলিয়া থানার ওসি আবু বকর সিদ্দিকী বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। নিহত শামীম মোল্লা আশুলিয়ার কাঠগড়া মোল্লাবাড়ির ইয়াসউদ্দিন মোল্লার ছেলে। তিনি বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশতম ব্যাচের ইতিহাস বিভাগের সাবেক শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের জুয়েল চঞ্চল কমিটির সাংগঠনিক সম্পাদক। আশুলিয়া থানার ওসি আবু বকর সিদ্দিকী বলেন, বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিস থেকে আমাদের অবহিত করলে আমরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করি। এরপর গাড়িতে তুলে চিকিৎসার উদ্দেশ্যে গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে পথিমধ্যেই তার মৃত্যু হয়েছে বলে ধারণা করছি। জানা যায়, শামীম বিশ্ববিদ্যালয় এবং এর আশপাশের এলাকায় মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত। এছাড়া তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। গত পনেরোই জুলাই রাতে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় তিনি সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট সংলগ্ন একটি দোকানে অবস্থান করছিলেন শামীম মোল্লা। তার অবস্থানের খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী তাকে আটক করে গণধোলাই দেয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম উপস্থিত হয়। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীদের সহায়তায় তাকে নিরাপত্তা শাখায় নিয়ে যাওয়া হয়। সেখানে উত্তেজিত শিক্ষার্থীরা তাকে পুনরায় গণধোলাই দেয়।
এ ঘটনার পর প্রক্টোরিয়াল টিমের খবরে আশুলিয়া থানা পুলিশের একটি দল নিরাপত্তা শাখা নিয়ে যায়। এ সময় পুলিশ এবং প্রক্টোরিয়াল টিম শামীমকে পনেরোই জুলাই রাতে উপাচার্যের বাসভবনে হামলার ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। এ সময় শামীম মোল্লা হামলার ঘটনায় নিজের অংশগ্রহণ ও ঘটনাস্থলে হামলাকারীদের সঙ্গে ভূগোল ও পরিবেশ বিভাগের শিক্ষক মেহেদী ইকবালের উপস্থিত থাকার কথাটি স্বীকার করেন। এদিকে সন্ধ্যা সাতটায় প্রক্টর অফিসে আসেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান। তিনি উত্তেজিত শিক্ষার্থীদের শান্ত করবার চেষ্টা করেন এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে তার শাস্তির নিশ্চিতের আশ্বাস দেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক এ কে এম রশিদুল আলম বলেন, পনেরোই জুলাই উপাচার্যের বাসভবনে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগে সাবেক এক ছাত্রলীগ নেতাকে শিক্ষার্থীদের আটকের পর মারধর করে প্রক্টোরিয়াল বডির হাতে তুলে দেয়। আমরা আশুলিয়া থানায় অবহিত করলে পুলিশ একটি টিম আসে। এ সময় তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এরপর পুলিশে সোপর্দ করলে তিনি নিজে হেঁটে পুলিশের গাড়িতে ওঠেন। তখন তাকে দেখে আশঙ্কাজনক মনে হয়নি। পরবর্তীতে পুলিশের গাড়িতে মৃত্যুর বিষয়টি অস্বাভাবিক মনে হচ্ছে। বিষয়টি ভালোভাবে না জেনে মন্তব্য করতে পারছি না। ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব বন্ধে ভোট দিল bangladesh. ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব বন্ধে বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদে চলমান দশম বিশেষ জরুরি অধিবেশনে একটি গুরুত্বপূর্ণ রেজুলেশন গৃহীত হয়েছে। কো স্পন্সর দেশ হিসেবে bangladesh রেজুলেশনটির পক্ষে ভোট দিয়েছে। গত উনিশে জুলাই আন্তর্জাতিক বিচারিক আদালতে দেওয়া পরামর্শমূলক মতামতের আলোকে এই রেজুলেশন গৃহীত হয়েছে। ফিলিস্তিন কর্তৃক উপস্থাপিত রেজুলেশনটি bangladesh সহ তিপ্পান্নটি দেশ কো স্পন্সর করে। রেজুলেশনটি ভোটের জন্য উপস্থাপিত হলে একশো চব্বিশটি দেশ এটির পক্ষে এবং চোদ্দটি দেশ বিপক্ষে ভোট প্রদান করে এবং তেতাল্লিশটি দেশ ভোটদানে বিরত থাকে। কো স্পন্সর দেশ হিসেবে bangladesh রেজুলেশনটির পক্ষে ভোট দিয়েছে।